বগুড়ায় জেসিআই আয়োজিত কেরিয়ার সামিট অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে দিনব্যাপী শহরের সরকারি আজিজুল হক কলেজে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। জুনিয়র চেম্বার ইন্টারন্যাশনাল এ মেলার আয়োজন করে। এতে অংশ নেয় দেশি বিদেশি প্রায় 18টি কর্পোরেট প্রতিষ্ঠান। তাদের সাথে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয় তারুণ্যভিত্তিক দক্ষতা উন্নয়ন সংগঠন এক্সেলেন্স বাংলাদেশ। আয়োজনটি চাকরি প্রত্যাশীদের জন্য এক মিলন মেলায় রূপ নেয়। আয়োজকরা জানান, প্রায় 400 ছেলেমেয়েকে যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে চাকুরির সুযোগ দেওয়া হবে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া সদর আসনের সংসদ সদস্য রাগিবুল আহসান রিপু। অন্যান্যদের মধ্যে সরকারি আজিজুল হক কলেজের অধ্যক্ষ প্রফেসর খন্দকার কামাল হাসান এবং উপাধ্যক্ষ প্রফেসর ডক্টর সবরুদ্দিন সহ সকল শিক্ষক উপস্থিত ছিলেন। এ সময় শৃঙ্খলার দায়িত্বে ছিলেন রেড ক্রিসেন্ট, বিএনসিসি ও রোভার স্কাউটের সদস্যরা।
কি করতে চাই, কি করা, আমি জবটা না পেলাম, তখন আমার কি হবে সেটাকে আমি চিন্তা করেছি? সেই জিনিসটাকে একটু চিন্তা করা উচিত। ক্যারিয়ারের কিন্তু ফাইন্যান্সিয়াল ব্যাপারটা নেই। কেউ বিবিএ করেও।